Everyone, good morning. এখন বাজে হচ্ছে সকাল ছটা দশ। আমরা এখন বেরোচ্ছি হচ্ছে ঘুরতে যাব আমরা সবাই, মানে আমার হচ্ছে আমি ও আমার শ্বশুরমশাই শাশুড়িমা চারজনে মিলে যাচ্ছি হচ্ছে আমরা। কোথায় যাচ্ছি গো?
একটা পাহাড়ের জায়গাটা পরে বলবো।
আচ্ছা, একটা পাহাড়ে যাচ্ছি, খুব গরম সেজন্য যাচ্ছি আমরা পাহাড়ে ঘুরতে। কোথায় যাচ্ছি চলো তোমরা দেখতে পারবে, আর ভিডিওটা সম্পূর্ণটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো এখন আমরা বাড়ির থেকে বেরোবো, কোথায় কোথায় যাচ্ছি পুরোটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আজকের দিনটা স্টার্ট করা যাক।
এখন আমরা বাড়ি থেকে বেরোচ্ছি পাহাড়ের উদ্দেশ্যে। দারুণ মজা আমাদের, ভালো লাগে। আর হচ্ছে ফ্যামিলি বলতে আমরা এই চারজন হচ্ছে প্রথমবার এরকম করে যাচ্ছি। আর এখানে আমার ননদকে মিস করছি, ও হচ্ছে মানে বিয়ে টিয়ে পার করে, আমার বোনের বিয়ে পার করে ও হচ্ছে চলে গেছে। তো ও আর যেখানে পড়াশোনা করে তো ওখানে চলে গেছে, সেজন্য ও আর থাকতে পারেনি, টাইম খুব শর্ট ছিল। তো আমরা চারজনে বেরোচ্ছি প্রথমবার এরকম। তো আমরা বের হয়ে গেছি। আর হচ্ছে শিলিগুড়ির থেকে আমরা একটা গাড়ি করে নিয়েছি, যে গাড়িটাতে সম্পূর্ণ আমরা ঘুরবো। তো গাড়িটাতেই হচ্ছে যাওয়ার সময় ভালো ভালো যেগুলো জায়গা ছিল সেগুলো দেখাচ্ছিল আমাদেরকে, একটু বলাই ছিল সব দেখানোর জন্য।
বাবা তোলো তোলো, মাকে তোলো।
আমরা অনেকটা দূর পৌঁছে গিয়ে আমরা হচ্ছে খেয়ে দিয়ে নিচ্ছি, কারণ না খেলে পরে আবার প্রবলেম হয়ে যাবে, টাইম পাওয়া যাবে না। সেজন্য আমি আমরা হচ্ছে কেউ আমরা তিনজনে ভাত খেলাম, আর আমার বর হচ্ছে খেলো বাট কি হচ্ছে ছোলা বাটোরা এসবও খেলো। আর এখানে দেখো আমরা হচ্ছে হোটেলে পৌঁছে গেছি। এখন একটু আমরা একটু ড্রেস ফ্রেস চেঞ্জ করে আবার বেরিয়ে যাব। প্রথমে এটা যে দেখলে ওটা মা বাবার রুম, আর হচ্ছে এখানে আমাদের দুজনের। আর রুমটার ভিউ দেখে আমরা নিয়েছি স্পেশালি পেছনের, দেখতে পাচ্ছ রুম থেকে ভীষণ ভালো একটা ভিউ দেখা যাচ্ছে। সেজন্য এখানে মানে কয়েকটা দেখা হয়েছে সিলেক্ট, মানে হোটেল এসে আসার পরেই তো এই জায়গাটা খুব ভালো লেগেছে, এখানেই ছিলাম। আর আমার শ্বশুর মশাইয়ের এখানে সব চেনা আশেপাশে, মানে ওনার এখানেই তো ওনার মানে ছোট থেকে বড় হয়েছে এখানেই, আমার শ্বশুরমশাই এখানেই ওনার জন্মস্থান, সেজন্য এখানে আসার পর কোনো মানে প্রবলেম হয়নি, বাবারই সব কিছু চেনা জানা। তো হোটেলের সামনে এটা, তো হোটেলের আশেপাশে যা আছে সবই বাবার চেনা। আর তো চলো এখন আমরা ডেলোতে চলে এলাম, এখানে দেখতে থাকো। এখন আমরা টিকিট দিয়ে ঢুকবো, ঢোকার পরে তো চলো তোমরা দেখো আর ভিডিওটা কেমন হয়েছে সেটা কিন্তু জানিও।
কি দারুণ ফুলগুলো, ওয়াও।
আমরা হচ্ছে এখন আসলাম হচ্ছে বাবার জন্মস্থানে কালিম্পং। এখানে হচ্ছে বাবার জন্মস্থান, সেজন্য বাবা ভীষণ হচ্ছে এক্সাইটেড, বাবা বাবার জায়গাতে আসছে, তাই না
এইগুলা দিয়ে উঠতে পারবো না, অনেক উঁচু।
বাবা? তুমি তো সেই খুশি না, বাবার জন্মস্থানে বাবা আসছে অনেক বছর পরে।
হ্যাঁ বলো। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আমার কম বেশি আসা যাওয়া আছে, কিন্তু তোমাদের নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিয়ে আসলো, মানে অনেক দিন থেকেই বাবা বলে আমাদেরকে নিয়ে আসবে।
হ্যাঁ ওদিক দিয়ে যাও, এদিক দিয়ে উঠতে অনেক উঠতে হবে, ওটা প্রচুর টাইম লাগলে পা ভালো থাকলে উঠতে হবে।
তো আমরা আসছি, এখন আসছি হচ্ছে আমরা ডেলোতে। তো চলো ব্লগটা দেখতে থাকো, চলো আসো এদিকে। বাবা দারুন দারুন।
এইরকম করে ধরো, লাগামটা কিন্তু ধরো, টানবা না কিন্তু, টানলে কিন্তু দৌড়াবে।
দৌড়ালে আমাকে নিয়ে দৌড়াবে গো, আমি সামনে
আর যদি দৌড়ায় না, পা দুইটা এরকম করে দিলে ব্রেক হয়ে যাবে। পা ঢুকাও।
सर मैं जब तक नहीं चलूंगा ना तब तक ये नहीं चलेगा, डरने का जरूरी नहीं है।
দেখো সব।
सिमट डर है सर, ये शूटिंग वूटिंग भी करने वाला है।
এখানে আমার অবস্থাটা দেখতে পাচ্ছ, আমি একপাশে মানে হেলে গেছি, কারণ ভিডিওটা এডিট করার সময় দেখতে পাচ্ছি কেমন লাগছে দেখতে, ভয়ে জড়সড় হয়ে গেছিলাম।
एक्शन दीजिए
আমার খুব ভয় লাগছে কিন্তু, মনে অনেক ভয় আমার, যদি দৌড়ায়ও পাগল।
अब उतारने वाला भी बनाए, अब आराम से उतारे।
হুম,
बस आइए, फर्स्ट टाइम चढ़ा होगा।
ও এগিয়ে যাচ্ছে, চলে এলাম প্রায়।
ভুতুরে জায়গা আসলাম, ভুতুরে।
দেখো কিরকম জঙ্গল,
এখানে সাপ আছে অনেক,
নেউলে আছে, নেউলে সাপও আছে, নেউলেও আছে।
এই সেই ভুতুরে জায়গা। দাও এই
जिंगल।
এ বাবা কোন দিক দিয়ে ঢুকলাম, দিয়ে দিবে না তো আবার। তাকায় না একদম।
এখন আমরা এলাম হচ্ছে সায়েন্স সিটি। ডেলো আর সায়েন্স সিটি প্রায় একই টাইপের, এক একজনের চল্লিশ টাকা করে টিকিট কাটলাম, কিন্তু দুটো একই টাইপের।
হ্যাঁ তুমি এখানে দাঁড়াও তো, এখানে এখানে গিয়ে কথা বলো, এই মুখটার এটার মুখে।
চল্লিশ না চল্লিশ টাকা করে টিকিট কাটলাম না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ। আমাদের
বললাম তো বেশি নিল।
এই যে এই এইটা দেখতে পাচ্ছ মূর্তিটা, এটার মধ্যে এখন হচ্ছে কথা বলবো। এই যে আমি এখানে এই মুখের মধ্যে কথা বলবো, ও ওই যে ওখানে গেছে, ও ওখানে শুনতে পারবে। দেখি তো কি শোনে নাকি ও। হ্যালো, শোনা গেছে? শোনা যায়নি? হ্যাঁ শোনা যাচ্ছে। হ্যালো বর, I love you. এবার আমি কি বললাম শুনছো? হ্যালো বর, I love you. Hello hello বর, I love you. বলো এবার, তুমি শুনছো? বলো এবার। হ্যাঁ শোনা যায়। কি সুন্দর জিনিসটা। তার মানে এখানে নিচে কিছু লিঙ্ক করা আছে, বলো স্পিকার দেওয়া আছে। নামলাম। গাছটা দেখো কি সুন্দর, অনেকটা গোলাপের মতো, কি দারুণ গাছটা, একটু অন্যরকম। গোড়াটা দেখো, এই যে এটা, ও এটা ফুলের মানে টবের মধ্যে ছিল, সরি। আর এই যে এই ফুলগুলো এখানে প্রচুর, কি সুন্দর ফুলগুলো। চলো এখন ওপরে দেখি কি কি আছে। কি এটা গো?
এখান থেকে দেখতে লাগবে, এখানে কি দেখা যায় বলছি।
কি দেখা যায় না? দেখা যায় না, আমার মোবাইলে দেখা যাচ্ছে,
কি
কিছু দেখা যায় না, নেট। এখানে ওর পাশে কথা বললে ইকো হয়, বলো তো। হ্যাঁ বলো না, বলো। হ্যালো, শোনা যাচ্ছে, হ্যাঁ ইকো হচ্ছে। আমরা হলো এগুলো নিয়ে খেলছি। হ্যালো হ্যালো,
চলো
চলো। দাঁড়া দাঁড়া দাঁড়া। এটা একটা সুন্দর দেখার মতো পৃথিবী। আর হাঁপসে গেছি, আর উঠতে পারছি না। ভেতরে পার্কে এইদিকে দেখো ফটোশুট চলছে, ও পোজ দিচ্ছে, আর এই যে মা তুলে দিচ্ছে এখানে, এখানে পোজ দিচ্ছে, দেখি কি কি পোজ দেয় এরা। হয়ে গেছে। এই যে এটা হচ্ছে কালিম্পং সায়েন্স সেন্টার, আর এখানে সব সায়েন্টিস্টদের মূর্তি পরপর পরপর এখানে আছে। আর চলো এখন ভেতরে কি আছে সেটা দেখা যাক। ভেতরে মোবাইল অ্যালাউ হচ্ছে তো, দেখি আগে। এই যে দেখো, হ্যাঁ, ম্যাজিক ওয়াটার ট্যাপ। এ বাবা, এটা কি করে সম্ভব? এটা কি করে সম্ভব? মাই গড, কি এটা? আরে বাপরে, দারুণ তো।
ছাড়ো, দাঁড়া আমি একটা দেখাই তোমার ভিডিওতে দেখাই।
আমিও একটু করি দেখি। হুম,
এবার এবার আমি দেখাবো জাদু।
না টিপলেও হয়।
এবার আমি দেখাবো জাদু।
আচ্ছা জাদু দেখো।
আমার হাত যাবে এর উপর দিয়ে আর সাউন্ড হবে, দেখবা।
দারুণ দারুণ। চলো এবার ভেতরে। এটা কি?
Round container over any of the circulator then
এটা কি? এগুলো
ধরো দেখি এবার। হুম,
দেখো আমার বডি নাই, শুধু মুখ আছে।
ঠিক আছে আসো।
এই যে এই ভেতরে ঢুকবো, শুধু হচ্ছে চারপাশে পুরো আয়না, আমার তো গোলমাল লাগবে কখন।
হারাই গেছি।
এমা আমি যেন আবার হারায় টারায় না যাই, খুব ভয় লাগে। চারপাশে শুধু আয়না, বুঝতে পারছি না। ওমা গো, দেখো এই যে এদিকে, হ্যাঁ ওই যে তোমাকে দেখতে পাচ্ছি। কোথায় গেলা? আসো, কোথায় গেলা তুমি?
निस्किने रहेछ नि त।
এরাম
हराइन चाहिँ हराइन नै रहेछ।
কি গো, কোথায় গেলা গো তুমি?
यसो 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 यहाँ भनेको ठोक्या छैन रहेछ। लु भयो, लु हराइन रहेछ, मैले चाल पाएँ अहिले त। यसो उसो भनेको ड्याममै भएँ। जाऊ त।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও,
एउटा चिकन मोमो हो, तिनवटा चिया, एउटा फ्लेक, अन्त एउटा बिस्किट गुड डे, अन्त हिजोको तिस रुपियाँ, अन्त एउटा बाबा खाने।
সামনে যাও।
লম্বা করে করবো?
না, এভাবে লম্বা করে করলে লম্বা করে করো,
হুম, বুদ্ধিস্ট মন্দির,
লম্বা করো।
কি দারুণ। এটা কি নাই বিচ আছে গো, কি সুন্দর, কি দারুণ ফুলগুলো। একদম অনেকটা হচ্ছে ওই যে ভোলাগন্ধা, ওই ই হয় না, হ্যাঁ গাঁদা ফুলের মতো না, তুমি দেখো কালারটা শুধু আলাদা ওই টাইপের।
ওই কোনাটা যাইতা মন ভরে যেত তোমার দেখলে, এত সুন্দর জায়গা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। এখানে কি সুন্দর সুন্দর ফুলের গাছ, সত্যি বললাম তো দারুণ। স্তম্ভ বুদ্ধিস্টের। হুম হুম হুম।
এই ফুলটা এই ফুলটা দেখ, দেখ এই ফুলটা, এই ঝাড়টা, এইখান থেকে ঝাড়টা,
বাপরে, এখানে তো দারুণ। ওয়াও।
এই দিক থেকে এই এই ঝাড়টা।
সারাদিন আমরা প্রচুর ঘুরেছি, সবারই পা ব্যথা হয়ে গেছে। তো রাস্তায় একটু আমরা এখানে বসলাম, এখানে বসেও এত সুন্দর লাগছিল, মানে খুবই মানে আশেপাশের জায়গাগুলো পাহাড়ের এত এত মন ভরে যায়, আমার দারুণ লাগে পাহাড়। তোমাদের কার কার পাহাড় ভালো লাগে সেটা কমেন্ট করে জানিও।
আজকের মতো আমাদের ঘোরা হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। অনেকক্ষণ আগে আমরা এসেছি, মানে ঘোরা কমপ্লিট করে হচ্ছে বাজারে, মানে এখানকার যে মার্কেট, ওখানে বসেছিলাম অনেকক্ষণ, দেখলাম একটু মার্কেট টার্কেট, বেশ ভালো জমজমাট একদম, ওখানে বসেছিলাম অনেকক্ষণ। আসলাম বাড়িতে, মানে রুমে চলে এলাম, বাড়িতে না মানে যেখানে আছি হোটেলে ওখানে এলাম। তো এখনও আমাদের ডিনার হয়নি। তো ও আর মা একটু গেছে সামনে, যে খাবার টাবার দেখতে সামনে কোনো দোকান আছে কি না, আর যদি না পেয়ে যায় তাহলে নিয়ে আসবে, এরকমই কিছু করবে, নয়তো আমাদেরকে ডাকবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর কালকে হচ্ছে মানে আজকে পুরোটা দেখতে পারিনি, মানে অন মানে যেখানেই যাচ্ছিলাম সেখানে বন্ধ হয়ে যাচ্ছিলো। রাত মানে সন্ধে পাঁচটা মানে পাঁচটা ছটা বেজে গেছে জন্য সব বন্ধ করে দিচ্ছিল মন্দির টন্দির অনেক কিছুই, সেজন্য ভালো মতো অনেক কিছু জায়গা দেখা হয়নি। কালকে বাদ বাকিটুকু ঘুরবো আমরা, ঘুরে আবার ব্যাক করব বাড়িতে, মনে হয় এরকমই, বিকেল হলেও চলে যাব আমরা। তো চলো ভিডিওটা দেখো পুরোটা, আর কেমন হয়েছে জানিও। তো চলো সবাইকে গুড নাইট, টাটা।